সম্পূর্ণ লিথিয়াম,
জি, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের
আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার। এটা কত?
অরিজিনাল বাস্কেট আছে। এখানে আপনি মিনিমাম দশ কেজি পর্যন্ত মাল ক্যারি করতে পারবেন। কোনো মাল সামান ক্যারি করতে চায় সেক্ষেত্রে এখানে আপনি মাল সামান ক্যারি করতে পারবেন। মানে যে যদি কেউ বসে এখানে পা রাখবে, আর যদি আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি দেওয়া, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার।
আচ্ছা, এটা
ছয় মাসের মধ্যে যদি ব্যাটারি কোনো ধরনের সমস্যা হয় নিয়ে আসবেন, একদিন সময় দিবেন, সাথে সাথে রিপ্লেস করে দিব। এখানে পাঁচশো ওয়াটের মোটর থাকবে। আছে ফ্রকটা হচ্ছে হ্যাভি ফ্রক, তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার, রেড কালার, আচ্ছা আচ্ছা,
এই একটা রেড কালার, মেরুন, যেটাকে মেরুন কালার বলি আমরা, মেরুন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এই একটা ব্ল্যাক কালার, আরেকটা আছে ব্লু কালার।
ব্ল্যাক কালার, blue colour,
ওটা আপনি আসবেন, আমার গোডাউনে যাবেন, গোডাউনে যে আমার ইনটেক কার্টুন আছে, যেটা বলবেন আমি বের করে ফিটিং করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে
এই যে এটা হচ্ছে M I L G S two, speed show করবে, এটা minimum forty five plus speed উঠবে।
আচ্ছা, দুই দিকে ইমার্জেন্সি।
দুই দিকেই ইন্ডিকেটরগুলো রান করবে। যখন আপনি সেম আপনার ব্যাটারি, যেটা হচ্ছে ব্যাটারি, জি আসে আমাদের যদি বলে আমাদের গোডাউন আসছে, গোডাউনে নিয়ে যাব।
আচ্ছা, এটা হলো ব্যাটারি,
আপনি ব্যাটারি গ্যারান্টি তিন মাস আর ছয় মাস মোটরের গ্যারান্টি।
এটা তো অনেক লম্বা ভাই।
এটা যে পিছনে মাল ক্যারি করবে, সিট খোলা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা বংশালে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ইলেকট্রিক সাইকেল রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তা এই সবটি যিনি আছে দায়িত্বে মোহাম্মদ আদিত্য ভাই। আদিত্য ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের সব এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু হুন্ডা এগুলো ব্যাটারি চালিত।
হ্যাঁ, আমাদের তো অনেক আগের থেকে আমি ইলেকট্রিক সাইকেল বিক্রি করে থাকি, কিন্তু রিসেন্ট আরও নতুন অনেক মডেল আসছে।
আচ্ছা, নতুন নতুন মডেলগুলো আসছে।
হ্যাঁ, একদম যেগুলো হটকেক।
আচ্ছা, হট, একদম হট আইটেম যেটা সেটা চলে আসে। আচ্ছা, তা আদিত্য ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে এক কাজী আলাউদ্দিন রোড, বংশাল, একদম পুরানা চৌরাস্তা।
এটা হলো বংশাল রোড, এটা হলো বংশাল রোড না?
হ্যাঁ, ইব্রাহিম সাইকেল।
আর আপনাদের ইব্রাহিম সাইকেল স্টোর। আচ্ছা, তাহলে আদিত্য ভাই শুরু থেকে আপনাদের কিছু আমরা ইলেকট্রিক সাইকেলগুলো দেখি। হ্যাঁ, আচ্ছা, কি দেখাবেন শুরু থেকে?
আমাদের নতুন যেটা নতুন মাল আসছে, নতুন গাড়ি আসছে, সেটা দেখাই।
আচ্ছা, এই যে নতুন এটা আসছে,
প্রথম হচ্ছে যে এটা এমআইএলজি গাড়িটা দেখে আপনাদের, এটা সম্পূর্ণ লিথিয়াম ব্যাটারি, জি, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের
সম্পূর্ণ লিথিয়াম, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার। এটা কত সাইজ চাকাটা?
অরিজিনাল। এটা চাকা হচ্ছে বাইশ ইঞ্চি চাকা।
বাইশ ইঞ্চি চাকা।
জি, সব আমার দোকানে যা গাড়ি আছে সব টিউবলেস চাকা, টিউবলেস।
এটা কি টিউবলেস নাকি টিউব? টিউবলেস না? আচ্ছা, এটা এটা সামনে তো একটা ফ্রেম আছে না?
যে আমি গাড়িটা চালু করে দেখাই আপনাদের সবাইকে।
আচ্ছা
এটার সামনে বাস্কেট আছে, এখানে আপনি মিনিমাম দশ কেজি পর্যন্ত মাল ক্যারি করতে পারবেন।
আচ্ছা
তারপর এটা পিছনে দেওয়া আছে হচ্ছে আপনার, এখানে কেউ একজন বসবে, বসে আরামে চলাফেরা করতে পারবে।
আচ্ছা,
কিন্তু যদি কোনো মাল সামান ক্যারি করতে চায় সেক্ষেত্রে এখানে আপনি মাল সামান ক্যারি করতে পারবে।
ও, মালের জন্য যদি কেউ মাল বহন করতে চায়, এটা কত কেজি মালটা বহন করতে পারবে?
জি, এখানে একজন বসার পরে এখানে কম হইলেও দেড়শো কেজি পর্যন্ত মাল ক্যারি করতে পারবে, দেড়শো কেজি মাল ক্যারি।
হ্যাঁ, দেড়শো কেজি পর্যন্ত মাল ক্যারি করা যাবে।
তারপর আবার এখানে সাইড পাওদানি দেওয়া আছে। এখানে যে যদি কেউ বসে এখানে পা রাখবে, আর যদি না বসে মাল সামান ক্যারি করলে এখানেও মাল নিতে পারবে, এখানেও মাল নিতে পারবে।
আচ্ছা
আমি দেখাই দিই, এই এদিকে কিছু মাল নিল, আবার এখানেও কিছু মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাল নিতে পারবে। আচ্ছা,
এটা এখানে ডান দিকে এবং বাম দিকে দু দিকে দেওয়া আছে।
দুই দিকে মাল নিতে পারবে,
এখানে অনায়াসে দেড়শো কেজি মাল ক্যারি করতে পারবে।
দেড়শো কেজি বসবেই।
আর এখানে তো একজন বসবে। তারপর এটা আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি দেওয়া।
আচ্ছা
এটা আমাদের ইব্রাহিম সাইকেল প্রথম গ্যারান্টি সহকারে গাড়ি বিক্রি করতেছে।
আচ্ছা,
আমরা এই ব্যাটারি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে।
ছয় মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি।
জি, এটা ভিতরে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার অরিজিনাল।
এই ব্যাটারিটা কি এটা? আচ্ছা, এটা ইচ্ছা করলে কি খুলতে পারবে?
হ্যাঁ, এটা খুলে আমি আপনাকে দেখাবো একটু পর, আগে বলে নেই।
আচ্ছা
এটা আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি থাকবে।
ছয় মাসের মধ্যে যদি ব্যাটারি কোনো ধরনের সমস্যা হয় নিয়ে আসবেন, একদিন সময় দিবেন, সাথে সাথে রিপ্লেস করে দিব,
একদিন সময় দিতে হবে, সাথে সাথে আপনি রিপ্লেস করে দিবেন।
রিপ্লেস। পরবর্তী ছয় মাস ওয়ারেন্টি থাকবে। সেই ছয় মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় সার্ভিস ফ্রি করে দিব, আর যদি কোনো পার্টস পাতি লাগে সেটা আপনার দিতে হবে।
আচ্ছা,
টোটাল এক বছর।
মানে ছয় মাসের পুরো টোটালি ফুল গ্যারান্টি থাকবে ব্যাটারি, আর ছয় মাস থাকবে ওয়ারেন্টি, মানে এক বছর টোটাল দিচ্ছেন।
জি, ওয়ারেন্টি টোটাল। আর এটা মোটরেরও গ্যারান্টি দেওয়া আছে, পাঁচশো ওয়াটের মোটর। এখানে লেখা আছে, খোদাই করে লেখা, এখানে পাঁচশো ওয়াটের মোটর থাকবে।
পাঁচশো ওয়াটের মোটর,
এই মোটরের আমরা ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি।
মোটরের ছয় মাসের গ্যারান্টি দিচ্ছেন।
জি, মোটর যদি ছয় মাসের মধ্যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ছাড়া, যদি অ্যাক্সিডেন্ট ছাড়া কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে মোটর আমরা রিপ্লেস করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটার ভিতরে তো পানি ঢোকার মানে বৃষ্টিতে কি চলবে?
না, এটা মোটামুটি বৃষ্টিতে যেতে পারবেন, কিন্তু একটা আছে যে লেভেলের উপরে উঠে গেলে সেক্ষেত্রে সমস্যা হবে।
লেভেলের উপর বলতে
মানে মোটর হাফ চুবাইতে পারবেন, হাফ যদি পানি আসে কোনো সমস্যা হবে না।
সমস্যা নেই।
না, কারণ এখানে তো উপরের সাইডে সব কিছু জিনিসপত্র দেওয়া, কন্ট্রোলার টন্ট্রোলার সব এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কন্ট্রোলারগুলো এখানে।
তো দেখা গেছে আপনি একটু পানিতে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এটা নতুন ফ্রক দেওয়া আছে, ফ্রকটা হচ্ছে হেভি ফ্রক, দেখছেন কত মোটা, আমার দুই আঙুল দিয়ে ধরা যায় না।
আচ্ছা, অনেক মোটা। আচ্ছা
এই ফ্রক অনেক হেভি ফ্রক, যে কোনো ভাঙ্গা রাস্তার মধ্যে অনায়াসে চলতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
আচ্ছা
যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমি দায়ী থাকবো।
আচ্ছা, তার মানে ভিতরে যদি কোনো টায়ারের ভিতরে যদি কোনো পিন বা তার কাটা ঢোকে, মানে কোনো,
না, এটা তো টিউবলেস টায়ার, টিউবলেস। যদি আপনি টায়ার কাটা ঢুকে এটা আপনি জেল ভরবেন, দেড়শো টাকা নেয়, জেল ভরলে আবার টিউবলেস মানে ছিদ্রটা মানে সারা যাবে অটোমেটিক।
আচ্ছা, টিউবলেস হয়ে যাবে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, তার মানে কোনো সমস্যা নেই, মানে লিক লিকের কোনো সমস্যা নেই।
জি, কোনো কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই এই ব্যাটারি দিয়ে কতক্ষণ চলবে?
এটা আপনি ফুল চার্জ দিবেন চার ঘন্টায়, চার ঘন্টা পর আপনি পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে পারবেন।
ফুল চার্জ চার ঘন্টা, পঁয়তাল্লিশ কিলোমিটার যাই যা, মানে এটা দিয়ে যাওয়া যাবে
জি, ফুল চার্জ দিলে পঁয়তাল্লিশ কিলোমিটার যাবে।
পঁয়তাল্লিশ কিলোমিটার।
জি, আর আপনি এই ব্যাটারিটা খুলে ঘরে নিয়ে চার্জ দিতে পারবেন।
আচ্ছা,
যদি আপনার গাড়ি গ্রেজে রাখেন, আপনার দোতলা তিনতলা থাকলে এই ব্যাটারিটা খুলে আপনি নিয়ে চার্জ দিতে পারবেন। সেটাও আমি দেখায় দিই।
মানে এই ব্যাটারিটা খুলে তারপরে নিয়ে যেতে পারবে আর কি।
হ্যাঁ, এটা আমি আপনাদের দেখায় দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটার কালার রয়েছে, এটার যেমন তিনটা কালার, red colour, আচ্ছা আচ্ছা,
এটা কালার তিনটা কালার আছে। এই একটা red colour, maroon, যেটাকে মেরুন কালার বলি আমরা, মেরুন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এই একটা ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে ব্লু কালার।
ব্ল্যাক কালার, Blue colour.
ওটা আপনি আসবেন আমার গোডাউনে যাবেন, গোডাউনে যে আমার ইনটেক কার্টুন আছে, যেটা বলবেন আমি বের করে ফিটিং করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাভেলেবেল আপনাদের এই ব্যাটারি চালিত সাইকেলগুলো রয়েছে।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, যে সময় আসবেন আমার স্টক ভরা মাল আসবেন, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই এই সাইকেলটার প্রাইসটা, এটা সাইকেলই তো বলে নাকি ব্যাটারি চালিত সাইকেল?
এটা Electric bicycle, এটা আমরা চাচ্ছি হচ্ছে পঁচাশি হাজার টাকা।
Electric bicycle. আচ্ছা, পঁচাশি হাজার টাকা চাচ্ছেন।
জি, কিন্তু আপনার ভিডিও পক্ষ থেকে আসলে, শুধু আপনার ভিডিও পক্ষ থেকে আসলে একদম বিরাশি হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা,
জি, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি সহ একদম লিখে দেবো।
বিরাশি হাজার টাকা এটা। আচ্ছা, সেক্ষেত্রে কি যারা পাইকারি ব্যবসা করবে আপনি তো,
হ্যাঁ, পাইকারি পাইকারি যদি নেয় কেউ আমাদের সাথে যোগাযোগ করবে, সর্বনিম্ন দুইটা গাড়ি নিতে হবে পাইকারি নিলে, ওটা আমাদের সুযোগ আছে, আরও কম হবে পাইকারি নিলে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আরো কম হবে, মানে পাইকারি ক্ষেত্রে আরো কম হবে।
জি,
যারা একটা সাইকেল নিতে চাচ্ছে সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট প্রাইস হচ্ছে বিরাশি হাজার টাকা, তার কমে আর পারবেন না।
বিরাশি হাজার। ওইটা আসুক, কাস্টমার আসলে আমরা আরও কিছু কমায় দিব।
আসলে আরো কিছুটা কনসিডার করবেন।
এটার সাথে কিছু গিফট আছে, যেমন একটা রেনকোট দিয়ে দিব আমরা, যে বৃষ্টি, যেহেতু বৃষ্টির সিজন রেনকোট লাগবেই, আমরা একটা রেনকোট দিয়ে দিব সাথে।
আচ্ছা আচ্ছা, ও রেন্ট করে দিয়ে দিচ্ছেন গিফট। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেনকোটটা দিচ্ছেন সাথে, তাতে আর কি কি দিচ্ছেন?
জি, তারপর আপনি একটা আমরা টুলস দিয়ে দিব।
টুলস। আচ্ছা আচ্ছা
এই টুলসের মধ্যে থাকবে হচ্ছে আপনার এই যে স্ক্রু ড্রাইভার, টিস্ক্রু, সব রকমের জিনিসপত্র থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা দিয়ে রাস্তার মধ্যে কোনো ধরনের সমস্যায় পড়লে যাতে প্রাথমিক হেল্পটা নিতে পারে নিজেরটা নিজে।
বুঝতে পেরেছি। আচ্ছা, মানে প্রাথমিক হেল্পের জন্য একটা রেনকোট থাকতেছে, টুল থাকতেছে, একটা চার্জার থাকতেছে, টোটাল সেট আপও এটার সাথে ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি, সব দিয়ে দিব, যা যা লাগে সব,
আচ্ছা, আর এটা প্রাইস চাচ্ছেন একদম বিরাশি হাজার টাকা, আসলে আর কিছুটা কম কমাই দেবেন।
আরও কিছুটা কমায় দিব। আর কালার তিনটা colour, maroon colour, black colour, এটা ব্লু কালারটা ফিটিং করা নেই, গোডাউনে আছে, লাগলে বলবেন দেওয়া যাবে।
কালার আছে তিনটা, একটা black, red, ব্লু কালার। আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরেকটি দেখা যাচ্ছে এখানে।
তারপর আরেকটা নতুন মডেল আসছে আমাদের, এই যে এটা হচ্ছে এমআইএলজি এস টু।
আচ্ছা আচ্ছা, এটা ডিসপ্লে আছে দেখা যাচ্ছে না সবগুলোরই?
জি, এটা হচ্ছে সবচেয়ে হাই স্পেসিফিকেশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা
এই যে এটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এখানে স্পিড শো করবে, এটা minimum forty five plus speed উঠবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এখানে আপনি কত কিলোমিটার টোটাল রান করলেন সেটাও দেখাবে, চার্জের পার্সেন্টেজ দেখাবে, আর হচ্ছে আপনি স্পিড আছে তিনটা সেটা দেখাবে।
আচ্ছা, সেটা সেটাও দেখাবে। আচ্ছা
আর এই গাড়িটা একটা সুন্দর ফিচার দেওয়া আছে, সেটা হচ্ছে ইমার্জেন্সি লাইট।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যখন দিবেন তখন সামনে পিছনে দুই দিকেই ইন্ডিকেটরগুলো রান করবে।
দুই দিকে ইমার্জেন্সি।
যখন আপনি অন্ধকার রাস্তায় গেলেন বা কোনো জায়গায় এটা পার্ক করলেন অন্ধকারে, তখন আপনি ইমার্জেন্সি লাইটটা অন করলে দূরের থেকে দেখা যাবে যে না, এখানে কোনো একটা গাড়ি পার্কিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্কিং করা। আচ্ছা,
সেক্ষেত্রে আর অ্যাক্সিডেন্টের কোনো টেনশন নাই।
আচ্ছা, আর সামনে তো একটা লাইট আছে দেখা যাচ্ছে, এলইডি লাইট।
এটাও হ্যাঁ, এটা লাইট আছে, রাত্রেবেলা অন অফ করবেন। এই যে light, high beam low beam সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অন অফ করা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার ইন্ডিকেটর দেওয়া আছে ডানে বামে দোনো দিকে।
ডানে বামে ইন্ডিকেটর দেওয়া আছে।
আর এটারও আপনার লিথিয়াম ব্যাটারি দেওয়া।
আচ্ছা, এটা কত সাইজ চাকা?
এটা চোদ্দো সাইজ, চোদ্দো into two point five zero.
চোদ্দ সাইজ। আচ্ছা, এটা একটু বডিটা দেখাই, এটা ব্যাটারিটা কোথায় দেখে?
এটা ব্যাটারিটা থাকে হচ্ছে এখানে, জি সিটের নিচে,
ও সাইডে। আচ্ছা দেখা, আমি দেখাচ্ছি, মানে সাইডে থাকতেছে না, এই যে সিটটার নিচে ব্যাটারিটা, এই যে এখানে ব্যাটারিটা থাকতেছে।
এটা সিটের নিচে ব্যাটারি থাকে। জি, আমি দেখাই দিই ব্যাটারিটা।
আচ্ছা, ব্যাটারিটা দেখা যায়, মানে এই যে সিটের নিচে।
এটা ব্যাটারিটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ করা, এটা আপনি বৃষ্টিতে কোনো ধরনের সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ফুল ওয়াটার,
ব্যাটারি বারো এম্পিয়ার।
আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের। আচ্ছা আচ্ছা,
এটারও সেম আপনার ব্যাটারি, যেটা হচ্ছে ব্যাটারি, জি অনেক হেভি ক্যাশিং করা।
এটা হলো ব্যাটারি, এটাতে। আচ্ছা আচ্ছা
এটা আপনি লিকেজ মানে বৃষ্টিতে যদি থাকে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, মানে ফুল যে একদম রিপিট মারা।
আচ্ছা আচ্ছা, না একদম ঢালাই করা দেখা যায়। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি কোনো ধরনের বৃষ্টিতে পানিতে কোনো ধরনের পানি ঢুকবে না, মানে ওয়াটারপ্রুফ করা।
ওয়াটারপ্রুফ। ইচ্ছা করলে কি দুইটা ব্যাটারি কি ক্যারি করা যাবে এটা দিয়ে?
এটা যদি, এটা তো দেওয়া আছে বারো এম্পিয়ারের, বারো এম্পিয়ার যাবে ফর্টি ফাইভ কিলোমিটার।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচচল্লিশ কিলোমিটার যাবে এটা এ এক ব্যাটারিতে?
যদি সেক্ষেত্রে আপনি লাগে জি জি, যদি দেখা যায় আপনার মাইলেজ বেশি লাগবে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ব্যাটারি এম্পিয়ার বাড়ায় দিব।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আবার দেখা গেছে পঞ্চান্ন কিলোমিটার রান করতে পারবে, একদম স্টিল বক্সে দেওয়া।
আচ্ছা আচ্ছা, স্টিল বক্স। আবার বক্সটা ঢোকান দেখে আমার মানে বোঝা যাচ্ছে যে আরেকটা এখানে যতটুকু জায়গা আছে এখানে আরেকটা ব্যাটারি, ব্যাটারি ইচ্ছা করলে সে লাগাতে পারবে, মানে এটা ওয়েটও আছে আর কি,
এই হ্যাঁ, আরেকটা আমরা ব্যবস্থা আমরা সিস্টেম করে দিব। জি, ব্যাটারি পোর্টেবল, আপনি ঘরে নিয়েও চার্জ দিতে পারবেন।
চার্জ দিতে পারবে ঘরে নিয়েও, মানে কোনো সমস্যা নেই যে গ্যারেজে রাখছেন আপনার বাসায় নিয়ে চার্জ দিতে পারবেন। সেক্ষেত্রে এই
এটা মোটরের গ্যারান্টি, এটা ব্যাটারিরও সেম গ্যারান্টি দেওয়া আছে, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর ছয় মাস পর ছয় মাস ওয়ারেন্টি, টোটাল এক বছর।
কতদিনের? আচ্ছা, ওয়ারেন্টি এক বছরের।
আর এটা মোটর তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর, মোটরের আপনি ছয় মাসের গ্যারান্টি, এক মাস আপনার যদি অ্যাক্সিডেন্ট ছাড়া মোটরে কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা মোটর চেঞ্জ করে দিব, আমাদের একদিন সময় দেওয়া লাগবে, আমরা করে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
আর পরবর্তী ছয় মাস ফ্রি সার্ভিসিং।
Free service.
জি,
আচ্ছা, এই এটা এক চার্জে পাঁচচল্লিশ কিলোমিটার চলবে। আর কতক্ষণ চার্জ চার্জ দিতে হবে?
এটা পাঁচচল্লিশ কিলোমিটার যাবে সেম। এটা আপনি চার ঘন্টা চার্জ দিবেন, চার ঘন্টা চার্জ দিলে আপনার পাঁচচল্লিশ কিলোমিটার, এক ইউনিট, আমাদের হিসাব অনুযায়ী এক ইউনিট, এক ইউনিট,
কত বিদ্যুৎ খাইতে পারে একটা চার ঘন্টা চার্জ দিলে? এক ইউনিট, এক ইউনিটে প্রায় হয়তো দশ টাকা পনেরো টাকা, যার যার যে এলাকায় এরকম অনুপাতে, কিন্তু সেই অনুপাতে
এটা যা যা এরিয়া ভিত্তিক। তারপর এদিকে একটা অপশন দেওয়া আছে, আপনি চাইলে ফোন চার্জ দিতে পারবেন।
ও
এখানে একটা কেবল ক্যারি করবেন, জাস্ট টাইপ সি কেবল, জি এখানে আপনি ফোন চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফোন চার্জ দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, ফোন চার্জ দিতে পারবেন।
জি, এটার সাথেও সেম আমরা একটা রেনকোট দিয়ে দিব, একটা টুলস কিট দিয়ে দিব, যদি আপনার খুব প্রাথমিক হেল্পের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা যা কিছু লাগে সব কিছু।
জি জি দিয়ে দিব।
পাশাপাশি কি এইটাতে আবার দেখা যাচ্ছে একটা,
হ্যাঁ, এখানে ক্র্যাঙ্ক লাগানো থাকবে যে এরকম, আপনার চার্জ শেষ হয়ে গেলে প্যাডেল অপশন আছে,
আচ্ছা, ও চার্জ শেষ হয়ে গেলে কিন্তু প্রতিটারই মানে প্যাডেল সিস্টেম আছে, ইচ্ছা করলে আচ্ছা
জি এটা প্যাডেলে চালাতে পারবেন। এখন লাগানো নাই, কিন্তু যখন কাস্টমার পারচেস করবে ডেলিভারির সময় একদম এ টু জেড কমপ্লিট করে দিব।
লাগাই দিবেন,
এখান থেকে চালায় উনি যেখানে যাবা যেতে পারবে অনায়াসে।
লাগিয়ে দিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
যদি আপনার ভিডিওর পক্ষ থেকে কেউ আসে,
তাহলে তাদের জন্য কি আরো কম রাখবেন? এটা
জি আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
দুই হাজার টাকা ডিসকাউন্ট করবেন এটা।
হ্যাঁ, তিরাশি হাজার টাকা রাখবো।
আচ্ছা, এইটা এটা হলো ব্লু আর এটা হলো রেড।
ব্লু, এটা কালার আছে, এটারও আপনার একটা ব্ল্যাক কালার হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা এখন ফিটিং করা নাই, কিন্তু কাস্টমার যদি আসে, আমাদের যদি বলে, আমাদের গোডাউন আছে, গোডাউনে নিয়ে যাব, সেখানে আমি কার্টুন আছে, কার্টুন বের করে ফিটিং করে নিয়ে যাবে।
আচ্ছা
আর এটা কিন্তু সামনে ডিস্ক ব্রেক, খুব সুন্দর ডিস্ক ব্রেক দেওয়া।
আচ্ছা, এটা ডিস্ক ব্রেক। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, দেখতে খুব সুন্দর, রাস্তায় যখন চালাবে অনেক সুন্দর লাগবে দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিস্ক ব্রেক থাকলে অনেক ভালো লাগে আর কি।
জি
আচ্ছা, এইটা কি আরেকটা মডেল?
না, এটা হচ্ছে একটা মডেল,
আচ্ছা আচ্ছা, এটা একটা মডেল, আর এটা হলো টেডি।
এটা হচ্ছে একটা মডেল, এটা টেডি। এটা মানে হয়তো আগের ভিডিওতেও দেখছেন, ওইটা অনেক অনেক সেল হয়েছে, ওটার বেসিসে আবার নতুন করে আনা হয়েছে এই মালটা।
আচ্ছা আচ্ছা, অনেক সেল হয়েছে এটা। আচ্ছা আচ্ছা, আপনাদের মালগুলো আসতে একটু দেরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কোনো সময় একটা সমস্যার কারণে আসতে দেরি হয়েছে, কিন্তু মাল এসে পড়ছে, মাল এখন স্টকে আছে, যা মাল লাগে সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নতুন আসছে যে বুঝে যাচ্ছে, প্যাকেজিং করা, যেভাবে প্যাকেজিং করা এইভাবেই করা থাকে, এইভাবেই চলে আসছে।
কার্টুন এমন থাকে।
আর এইভাবে এসেই কিন্তু আমরা ভিডিও করতেছি।
জি জি, এটাও আপনার, এটা এটা ব্যাটারি লাগানো নাই, এটা হচ্ছে কি আপনার লিড অ্যাসিড ব্যাটারি থাকবে, তিরিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, মানে আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, এটা লাগানো নাই। আচ্ছা, তিরিশ এম্পিয়ার,
এটা আপনার এক চার্জে যাবে হচ্ছে পঞ্চান্ন কিলোমিটার, পঞ্চান্ন কিলোমিটার।
পঞ্চান্ন কিলোমিটার শিওর?
যদি না যায় আমি দায়ী থাকবো,
মানে যদি না যায় তাহলে আপনি দায়ী থাকবেন।
আমি দায়ী থাকবো।
পঞ্চান্ন কিলোমিটার যাবে এক চার্জে।
জি, এক চার্জে। আর এটারও সেম আপনার তিন মাসের, আজকে যদি আজকে গাড়ি পারচেস করেন, আজকের থেকে আগামী তিন মাস পর্যন্ত ব্যাটারির full replacement guarantee।
আচ্ছা আচ্ছা, Full replacement।
এটার জন্য কোনো এক্সট্রা টাকা পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা
তিন মাসের মধ্যে, তিন মাসের মধ্যে যদি ব্যাটারি কোনো ধরনের সমস্যা হয় আমি রিপ্লেস করে দেব।
আচ্ছা, আর এক বছরে যাই এইগুলো বললেন এক বছর, এটা মাত্র তিন মাস।
হ্যাঁ, এটারও, এটা লিড অ্যাসিড ব্যাটারি তো, এটার জন্য এটার দামটা অত কম, ওটার থেকে এটার দামটা অনেক কম।
ও, এটা থেকে এটা দাম। লিড অ্যাসিড ব্যাটারি আর লিথিয়াম ব্যাটারির মধ্যে পার্থক্য।
জি জি, লিথিয়াম, লিথিয়াম ব্যাটারি অনেক ভালো, লিথিয়াম ব্যাটারির উপরে ব্যাটারি হয় না।
লিড অ্যাসিড ব্যাটারি আবার কি ওইটা?
লিড অ্যাসিড ব্যাটারি হচ্ছে এগুলা, এটা ড্রাই থাকে, বড় বড় সেল থাকে।
ও আচ্ছা, ড্রাই ব্যাটারিটা।
এটা বারো এম্পিয়ার, কিন্তু এটার মধ্যে দেওয়া আছে বড় তিরিশ এম্পিয়ারের।
ও আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, সামনে হাইড্রোলিক ব্রেক দেওয়া।
এটাও সামনে হাইড্রোলিক ব্রেক দেওয়া, আপনি দেখান হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক,
আচ্ছা, ব্রেকটা কিন্তু খুব সুন্দর, মানে একদম সিম্পল ভিতর, ছোটোর ভিতরে, মানে একদম মানে হুন্ডা বললেও এটা ভুল হবে না যে আসলে এটা একটা হুন্ডা।
ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে।
ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এই যে
জি, ব্যাটারি লাগানো নাই জন্য আমি আপনাকে দেখাতে পারছি না অন করে।
চালু করে দেখাতে পারতেছেন না। আচ্ছা,
এটারও সেম, যেমন আপনার ব্যাটারি গ্যারান্টি আছে তিন মাসের, আর মোটরের গ্যারান্টি আছে ছয় মাসের।
ও চাবি কি কয়টা দিচ্ছেন?
এখানে দুইটা দুইটা চাবি থাকবে, দুইটা রিমোট, একটা রিমোট দিয়ে অন অফ করতে পারবেন সব।
ইচ্ছা করলে রিমোট দিয়ে বন্ধ করতে লক করতে পারবে, রিমোট দিয়ে অন অফ করা যাবে।
জি, এটারও মোটরের গ্যারান্টি দেওয়া ছয় মাসের।
আচ্ছা
ছয় মাসের মধ্যে যদি মোটরে কোনো প্রবলেম হয় অ্যাক্সিডেন্ট ছাড়া, তাহলে আমি এটা রিপ্লেস করে দিব।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট ছাড়া। তাহলে এটার প্রাইস চাচ্ছেন কত করে?
এটা প্রাইস চাচ্ছি বাহাত্তর হাজার টাকা। জি, বাহাত্তর, এটা তিরাশি, এইটি থ্রি।
বাহাত্তর হাজার টাকা। এটার প্রাইস চাচ্ছেন বাহাত্তর, আর এটা চাইছেন তিরাশি হাজার, Eighty three. আচ্ছা, মানে এই জন্যই একটু কম বেশি হওয়ার কারণে এটা বেশি যাচ্ছে কিন্তু এটা
এটা দামটা কম হওয়ার একটাই রিজন, এটা লিড অ্যাসিড ব্যাটারি।
লিড অ্যাসিডের ব্যাটারির জন্য।
যদি কাস্টমার আমাদের কাছে বলে যে ভাই না আমাকে আপনি লিথিয়াম ব্যাটারি দেন, সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি দিব, কিন্তু এটা প্রাইসটা আবার বেড়ে যাবে।
আচ্ছা, আপনারা কি লিথিয়াম ব্যাটারিও বিক্রি করেন?
হ্যাঁ, আমাদের lithium battery, lead acid battery, তারপর যাবতীয় যাবতীয় গাড়ি যত পার্টসপাতি আছে সব আমরা বিক্রি করি।
এই যে lithium battery, lead acid battery, এই যে এখানে সব পার্টস পাতিগুলো না?
এই যে ব্রেক শু আছে, এই যে আমাদের টিউব আছে, ইলেকট্রিক সাইকেলের টিউব, তারপর আমাদের টায়ার আছে, ওই যে এখানে টায়ার রাখা আছে,
আচ্ছা আচ্ছা, ওই যে টায়ারগুলা, এই যে টায়ারগুলো আছে না,
তারপর আপনার চার্জার, তারপর কন্ট্রোলার, সব কিছু আমাদের কাছে আছে।
মানে মানে সাইকেলে যত কিছু আছে মানে এগুলো পাওয়া যায়, কেচিংও পাওয়া যায়।
আপনার সব ক্যাচিংও পাওয়া যায়। যদি এটা ড্রাগনের জন্য আনছি, অনেকে চায় যে আপনার এক্সট্রা ব্যাটারি ক্যারি করব, তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবে।
এই যে ড্রাগনের কেচিংগুলা। আচ্ছা আচ্ছা, যে
এই যে এক্সট্রা ক্যাচিং আছে, আমরা এটার সাথে ব্যাটারি অ্যাটাচ করে নিতে পারবো লং ট্যুরের জন্য।
লং ট্যুরের জন্য
দেখা গেছে এটা একটা দিয়ে ফর্টি ফাইভ কিলোমিটার যাবে, আরেকটা ব্যাটারি ক্যারি করলে আপনার আরও ফর্টি ফাইভ প্রায় নাইনটি কিলোমিটার রেঞ্জ পাওয়া গেল, নব্বই কিলোমিটার রেঞ্জ পাওয়া গেল।
নব্বই কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবে। আচ্ছা, মানে সেক্ষেত্রে কালার আছে।
একবার বডির সাথে ম্যাচিং করে কালার আছে, কালার আছে, চার্জার এভরিথিং যা লাগবে সব আছে।
ও,
পার্টস পাতি সব কিছু যদি আপনারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে,
ক্যাশ অন ডেলিভারি বলতে কি কন্ডিশন কুরিয়ার, মানে ইচ্ছা করলে ধরেন দাম হইলো, এটার দাম কত?
কন্ডিশন কুরিয়ার।
পঁচাত্তর হাজার।
না, এইগুলা বড় গাড়ি না, বড় গাড়ির জন্য আমাদের আগে পে, কারণ এগুলো তো একটু দামি জিনিস, তো সেক্ষেত্রে ওই রিস্কটা আমরা নেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করবে। আমার যদি আপনি ঢাকার বাইরে থাকেন, আসতে না পারেন, আমরা ভিডিও কলে আপনাকে গাড়ি দেখাবো।
আচ্ছা
গাড়ি দেখানোর পর আপনার পছন্দ হলে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, সেক্ষেত্রে আমি একদম কমপ্লিট করে আমাদের ট্রান্সপোর্টে দিয়ে দিব।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা,
আর ঢাকার চৌষট্টি জেলা মাত্র বারোশো টাকা দিয়ে ঢাকার চৌষট্টি জেলায় আমি গাড়ি ডেলিভারি দিতে পারবো।
এই মালগুলো পাঠিয়ে দেবেন ঢাকার চৌষট্টি জেলায়, মালগুলো ডেলিভারি দিতে পারবে, বারোশো টাকা দিতে হবে।
শুধু ডেলিভারি চার্জ মাত্র বারোশো টাকা, এই যে ট্রান্সপোর্টের মাধ্যমে ঢাকার চৌষট্টি জেলায়।
আচ্ছা, আর এটা প্রাইসটা সেম থাকতেছে, কত টাকা বললেন?
এটা বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকায় গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি তিন মাস, মোটর গ্যারান্টি ছয় মাস।
বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, ছয় মাস। আচ্ছা, পাশাপাশি আরেকটি দেখা যাচ্ছে হেভি সাইকেল,
তারপর এটা হচ্ছে মেইন বেসিক্যালি ইলেকট্রিক সাইকেল, অনেক হেভি, এটা আপনি মাল সামান ক্যারি করতে পারবেন।
ইলেকট্রিক সাইকেল, এটা হেভিটা। আচ্ছা, এটার ভিতরে কি বাস্কেট?
এটা আশি কিলোমিটার রেঞ্জ দেবে। এখানে একটা বাস্কেট লাগানো থাকবে, যেটা এখন লাগানো নেই, আমরা লাগাই দেব।
আচ্ছা, এটা কি লাইট?
এটা হচ্ছে এখানে লাইট আছে, ইন্ডিকেটার আছে।
এখানে লাইট দেওয়া। আচ্ছা, ইন্ডিকেটর।
এখানে এটা হচ্ছে ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা, ষাট ভোল্ট ত্রিশ এম্পিয়ারের ব্যাটারি।
এটারও আপনি ব্যাটারি গ্যারান্টি তিন মাস আর ছয় মাস মোটরের গ্যারান্টি।
এটা তো অনেক লম্বা ভাই।
এটা যে পিছনে মাল ক্যারি করবে, সিট খোলা যায়,
আচ্ছা আচ্ছা, এটা এটা তো হাইড্রোলিক ব্রেক।
পিছনে হাইড্রোলিক ব্রেক আর সামনে হচ্ছে ড্রাম ব্রেক।
আচ্ছা, হাইড্রোলিক ড্রাম ব্রেক।
মূলত এই মডেলটা আর এই মডেলটা ড্রাগন এমআইএলজি, এই দুইটাই আনা হয়েছে মাল সামান ক্যারি করার জন্য।
আচ্ছা আচ্ছা, এই দুইটা মানে আনা হয়েছে।
অনেকে আছে যে হ্যাঁ ফুড পান্ডা অথবা পাঠাওতে যারা রাইড শেয়ারিং ইউজ করেন, তারা এই গাড়িগুলো নিয়ে পঁয়তাল্লিশ কিলোমিটার রেঞ্জের মধ্যে আরামসে কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কাজ করতে পারবে।
পিছনে এটা পিছনে দেড়শো কেজি দেড়শো কেজি মাল নিয়ে অনায়াসে চলতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছে হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি থাকবে, এটা আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
এটা আশি হাজার টাকা,
এরা যাবে হচ্ছে পঁচাত্তর থেকে আশি কিলোমিটার।
আশি কিলোমিটার রান করবে,
জি, যদি না করে আমি দায়ী থাকবো,
এই সেটা আপনি গ্যারান্টি দিচ্ছেন, মানে আশি কিলোমিটার এক চার্জে।
আমি গ্যারান্টি এক চার্জে, কারণ এটা ষাট ভোল্টের ব্যাটারি দেওয়া, এটার জন্য আশি আর তিরিশ এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, ষাট ভোল্টের ব্যাটারির জন্য আশি তিরিশ এম্পিয়ার। আচ্ছা, মানে
আবার যদি এটাতে কেউ যদি বলে ভাই আমার লিথিয়াম ব্যাটারি লাগবে, সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারিও দেওয়া যাবে, আরও প্রাইস প্লাস প্লাস হবে।
আচ্ছা প্লাস হবে। আচ্ছা, আর পাশাপাশি এখানে আরো দুইটা দেখা যাচ্ছে।
আর আমাদের যে এগুলো হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি দেওয়া, এগুলা দুইটার দাম হচ্ছে আপনার ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার করে না?
জি,
এটা কত সাইজের চাকা?
এগুলো ষোলো সাইজের চাকা।
ষোলো সাইজের। সামনে একটা ঝুড়ি আছে, দুইটা হলো কালার কি দুইটাই আছে?
জি, কালার দুইটাই এসে দেওয়া যাবে,
দুইটাই দেওয়া যাবে। আচ্ছা, আর পাশাপাশি আপনাদের কিছু নর্মাল গিয়ারওয়ালা সাইকেল বা ছোট বাচ্চাদের সাইকেল, বড় সাইকেলগুলো আপনারা?
সব ধরনের সাইকেল আছে। আর মেন কথা যেটা, আমরাই প্রথম দিচ্ছি যে home to door to door service.
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেমন আপনারা ঢাকার বাইরে বা পুরান ঢাকার বাইরে আপনার গাড়ি নিয়ে গেছেন, এখানে আনতে পারতেছেন না সার্ভিসিংয়ের জন্য, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, আপনি আমাদের ফোন দিবেন, অ্যাড্রেস দিবেন, আমি টেকনিশিয়ান পাঠিয়ে দিব, আপনি সার্ভিস করায় নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি দেখা গেছে যদি গেট সার্ভিসিংটা যদি গ্যারান্টি পিরিয়ডের মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে শুধু মিস্ত্রি আসা যাওয়ার খরচটা দিয়ে দিবেন, উনি সার্ভিস ফ্রি করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এই
আর উনি এটা কি এইমাত্র কিনলো এটা?
উনি হ্যাঁ এই গাড়িটা উনি মাত্র নিল, জি, উনি ওনার ব্যবহারের জন্য গাড়িটা নিয়েছে।
আচ্ছা আচ্ছা, মুরব্বী আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম বাড়ি দাদা, নতুন বাজার।
বারিধারা থেকে, নতুন বাজার। আচ্ছা, আপনি এই হুন্ডাটা কিনলেন, মানে এটা ইলেকট্রিক হুন্ডাটা আর কি, হুন্ডাই বলে আর কি।
হ্যাঁ, এটা কিনলাম।
আচ্ছা, কত দিয়ে কিনলেন এটা?
যাতায়াতের অসুবিধা তো, পঁচাশি হাজার টাকা
পঁচাশি হাজার টাকাতে কিনলেন। আচ্ছা, মানে কি ফুল পেমেন্ট করে দিচ্ছেন টাকা একদম?
ফুল পেমেন্ট করে দিই।
আচ্ছা, মানে আপনি এখন চালিয়ে নেবেন।
হুম,
আচ্ছা, মানে আপনাকে কিছু অনার করেনি, কিছুটা কম রাখে নেই?
কম রাখেন, এটা ওনারা হয়তো আরো বেশি বিক্রি করে, আমার পূর্ব পরিচিত,
আচ্ছা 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 আচ্ছা, ওই হিসেবে আপনি আসেন।
মার্কেট যাচাই করে কিনছি।
আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে ভাই তার মানে আপনি যে প্রাইসগুলো বললেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে, আর আসলে কিছুটা অনার করবেন আর কি।
আপনার ভিডিও পক্ষ থেকে আসলে আমি হান্ড্রেড পার্সেন্ট কিছু অনার করে দেব।
হ্যাঁ, সবসময় তো অনার করেন, তারপরে ভিডিও দেখে যদি কেউ আসে বলে তাহলে অবশ্যই অনার করবেন। আচ্ছা, তাহলে আজকের জন্য আসলে ভিউয়ার্সরা এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইলেকট্রিক সাইকেলগুলো রয়েছে। আসলে জায়গা স্বল্পতার কারণে আপনারা দেখতেছেন আমরা কিন্তু আসলে ভালোভাবে দেখাতে পারি না।
আমাদের দোকান ছোট, কিন্তু আমাদের গোডাউন আছে, ওয়্যার হাউস আছে, কাস্টমার গেলে সেখানে বসে নিজের চোখের সামনে গাড়ি ফিটিং করতেছি, দেখে নিয়ে যাবে।
আচ্ছা, দেখে নিয়ে যেতে পারবে। আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা আসলে বেশি ইলেকট্রিক সাইকেলগুলো আনতেও পারি না, দেখাতে পারি না। জাস্ট কিছু মডেল ছিল, মডেলগুলো আপনাকে দেখানোর চেষ্টা করেছে। অবশ্যই যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা আসবেন, বা এদের সাথে যোগাযোগ করবেন। এখানে সব ধরনের কিন্তু ইলেকট্রিক সাইকেলগুলো আপনারা কম প্রাইসে নিতে পারবেন। অবশ্যই সব ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটি ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।